নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো পিটুনিয়ার গাছগুলো যে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, গাছগুলো চটজলদি বাড়ানোর জন্য, তো এর আগের দিন আমি যে খাবারটা দিয়েছিলাম সেটা হচ্ছে চায়ের লিকার। আর আজকে আবার কিন্তু খাবার দিচ্ছি প্রায় 7-8 দিন বাদে। এর মাঝখানে কিন্তু সেভাবে আর কোনো রকম কোনো খাবার দেওয়া হয়নি। তো এতদিন পরে কিন্তু গাছে আবার একটা ভরপুর খাবার দিচ্ছি। তো সে কী খাবারটা দিচ্ছি সেটাই আজকে একটু দেখাবো। আর তার সঙ্গে সঙ্গে আর আমার গোলাপ গাছের কি আপডেট আছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, হ্যাঁ, এই খাবারটাই কিন্তু আজকে বেশিরভাগ গাছেই কিন্তু আজকে আমি এই খাবারটা দেবো। তো দেখুন, এটা হচ্ছে রান্নাঘরের সমস্ত ফেলে দেওয়া সবজি ফলের খোসা, সেটাকে দেখুন জলের সঙ্গে পাতলা করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই খাবারটাই কিন্তু এখন আমি আমার পিটুনিয়ার গাছে এবং আজকে গোলাপ গাছেও কিন্তু এই খাবারগুলো দেবো। এছাড়াও কিছু কিছু গাছে কিন্তু এই খাবারটাই কিন্তু আজকে আমি দিচ্ছি। প্রতি 10 দিন অন্তর অন্তর বা সপ্তাহে একদিন করে আমি যে কোনো খাবার কিন্তু গাছে দিই। সেটা কখনো হতে পারে সবজি পচা জল, কখনো হতে পারে খোল পচা জল, কখনো হতে পারে যে ভার্মি কম্পোস্ট থাকে সেটাও কিন্তু ভিজিয়ে রেখে সেটাও লিকুইড তৈরি করে দিই। আর থাকে আমার ছাদ বাগানে ঘুঁটে বা গোবর সার, সেটাও কিন্তু লিকুইড করেই কিন্তু আমি আমার গাছগুলোকে দিই। তো এরকমভাবেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রতি সপ্তাহে কিন্তু কোনো না কোনো খাবার কিন্তু ঘুরিয়ে দিই। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু গাছে থাকে মাছ মাংস ধোয়া জল থাকে, কিছু কিছু গাছে ফ্যান থাকে, ভাতের যে ফ্যানটা। তো সমস্ত কিছুই কিন্তু দেখুন ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে থাকা খুব সহজ সরল জিনিস দিয়েই কিন্তু আমি আমার গাছগুলোকে তৈরি করি। তো দেখুন, এই দেখুন গোলাপ গাছগুলোতেও আমি দিয়ে দিচ্ছি। আর গোলাপ গাছগুলোর কীরকম গ্রোথ আছে সেটাও কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়তে শুরু করেছে। আর গোলাপ গাছ তৈরি করতে গেলে বা ভালো মানের গোলাপ গাছ তৈরি করতে গেলে কিন্তু আমাদেরকে একটা খাবার কিন্তু অতি অবশ্যই আমাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। মানে গাছে যে কোনো একটা ভিটামিন আমাদেরকে কিন্তু গাছে, গোলাপ গাছে কিন্তু স্প্রে করতে হবে, না হলে কিন্তু গোলাপ গাছ কিন্তু আমরা এরকম সুন্দর কিন্তু তৈরি করতে পারবো না। তো এই গোলাপ গাছটা আমার যেহেতু অনেক পুরনো গাছ, 10-12 বছরের পুরনো একটি গোলাপ গাছ। তো গাছটা কিন্তু গেল বছর একদম মানে খারাপ হয়ে গেছিলো, একেবারেই মানে ভেবেছিলাম গাছটা আর বাঁচাতেই পারবো না। তো সেই গাছটাই কিন্তু আবার নতুন করে আমার কাছে কিন্তু খুব সুন্দর কিন্তু গাছে ফুল দিচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যেই গোলাপ গাছটা আমি একদম মানে গোড়া থেকে মাটি ছাড়িয়ে শিকড় বার করে নিয়েছিলাম একদম, এই গাছটা কিন্তু রিপোর্ট করাটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দেখুন এই গাছটা পুরো মাটি ঝরিয়ে ফেলার পরে তারপর যখন গাছটা বসিয়েছি তারপরে দেখুন গাছের গ্রোথটা দেখুন। তো অন্যান্য গাছের থেকে কিন্তু এই গাছটার গ্রোথটা কিন্তু সব থেকে বেশি। আর গাছে দেখুন কুড়ি আসতেও কিন্তু শুরু করে দিয়েছে। তো আমি এখন কিন্তু গাছে কোনো রকম ফুল নেব না, কারণ গাছটা আমি আরও ঝাঁকড়া করতে চাই। তো আমাদেরকে গাছ কেনার পরে আমরা ফুল চাইলেই কিন্তু হবে না, কারণ আমাদেরকে আগে গাছটাকে ভালো তৈরি করতে হবে। গাছের পাতা, গাছ যদি বুশি হয় এবং গাছের গ্রোথ যদি খুব ভালো থাকে তবেই কিন্তু আমরা গাছে ফুল নেব। কারণ একটা গাছ যখন, ছোট গাছ যখন ফুল দিতে থাকে তখন কিন্তু সে ফুলের দিকে তার এনার্জিটা যেহেতু খরচা করে তখন কিন্তু সে নিজের গ্রোথের দিকে আর তাকায় না। তো সেই জন্য আমাদেরকে সবার প্রথমে হচ্ছে গাছটার দিকে লক্ষ্য করতে হবে, গাছটাকে আমাদেরকে খুব সুন্দর তৈরি করতে হবে, বুশি তৈরি করতে হবে। তারপর কিন্তু এমনিতেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে থাকবে। এখন গাছে ছোট গাছ একটা দুটো কুড়ি তো গাছে আসবেই, তো সেই ছোট ছোট গাছগুলোতে কিন্তু ওই একটা দুটো ফুল কিন্তু এখন আমরা নেব না। যখন আমরা গাছে একসাথে অনেকগুলো কুড়ি দেখতে পাবো বা গাছ অনেকটা ঝাঁকড়া হয়ে যাবে, গাছের গ্রোথ ভীষণ ভালো থাকবে, তখনই কিন্তু আমরা গাছে একসাথে ফুলটা নেব। আর যেটা বললাম, গোলাপ গাছে কিন্তু প্রতি এক দুদিন অন্তর অন্তর কিন্তু আমাদের কিছু না কিছু খাবার কিন্তু গোলাপ গাছে দিতে হবে। দেখুন এদিকে গোলাপ গাছের কুড়িগুলো কেটে দিয়েছি বলে আর তার ঠিক ডালের মাঝখান থেকে কিন্তু নতুন নতুন করে কিন্তু ডগা বেরোতে শুরু করেছে। তো এর ফলে কী হবে কি, গাছটা আমাদের আরও অনেক বেশি ঝাঁকড়া হবে, আর যত বেশি ঝাঁকড়া হবে তত কিন্তু গাছে একসাথে ফুলের কুড়িটাও কিন্তু বেশি আসবে। আর গোলাপ গাছে যেহেতু একটু বেশি যত্ন করতে হয়, তার জন্য কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম খাবার কিন্তু গাছের গোড়ায় ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। একই ধরনের খাবার গাছে দিলে কিন্তু হবে না। আমাদেরকে যে খাবারগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলোই কিন্তু আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবো। এছাড়াও কিছু আমরা মার্কেটের কেনা খাবারও কিন্তু গোলাপ গাছের জন্য একটু রাখবো, কারণ গোলাপ গাছ যেহেতু স্পেশাল কেয়ার চায় সেই জন্য। তো গোলাপ গাছে কী স্পেশাল কেয়ার করব সেটাও কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরোয়া পদ্ধতিতে তো গাছে খাবার দেবই, তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে কিন্তু আমরা এই স্পেশাল খাবারটাও কিন্তু গাছকে আমাদেরকে কিন্তু দিতে হবে, যদি আমরা ছাদ বাগানে ভালো গোলাপ ফুল পেতে চাই বা গাছকে যদি আমরা সুস্থ সবল রাখতে চাই। কারণ আমরা গোলাপ গাছ বেশিরভাগ ক্ষেত্রেই গোলাপ গাছ কিনি, তার ঠিক এক দু বছরের মাথাতেই কিন্তু গোলাপ গাছ কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেটা কিন্তু শুধুমাত্র গাছের ঠিকমতো পরিচর্যা হয় না বলে বা গাছকে কিন্তু ঠিকমতো খাবার দেওয়া হয় না। তো এবারে আমি আপনাদেরকে একটা খাবার দেখাবো, সেটা হচ্ছে একটা কম্বো আছে, এখানে তিন ধরনের জিনিস একসাথে আছে। তো এটা কিন্তু আপনারা চাইলে আলাদা আলাদাও কিনতে পারেন বা একসাথেও কিন্তু কিনতে পারেন। তো এখানে আছে গাছের একটা ওষুধ, সেটা হচ্ছে গাছে পোকামাকড় আসতে দেবে না, সেটা হচ্ছে দেখুন এই 1 নম্বরটা। আর 2 নম্বরটা হচ্ছে গাছে কোনো রকম ফাঙ্গাস হতে দেবে না, যেটা মার্কেটে বিভিন্ন ফাঙ্গিসাইড হিসাবে কিনতে পাওয়া যায়, এটা হচ্ছে সেটাই। আর তার সঙ্গে হচ্ছে একটা ভিটামিন খাবার। তো এই তিনটে জিনিস কিন্তু গোলাপ গাছের জন্য আমাদেরকে ভীষণ জরুরি, কারণ গোলাপ গাছে প্রচুর পরিমাণে কিন্তু পোকামাকড়ের অ্যাটাক হয়, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ফাঙ্গাস চলে আসে। সেজন্য আমাদেরকে কিন্তু এই দুটো জিনিসই রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা কিন্তু গাছের খাবার, তো সেটা আমরা গাছের পাতায় ইউজ করব। তো তার জন্য কিন্তু আমরা এই একটা জিনিস কিন্তু আমাদেরকে ছাদ বাগানে গোলাপ গাছের জন্য রাখতে হবে। তো এটা কিন্তু আলাদা আলাদা করে ব্যবহার করা যায়, এছাড়াও কিন্তু এটা তিনটে একসাথে মিশিয়েও কিন্তু ব্যবহার করা যায়। তো আমি নর্মালি তিনটে একসাথেই মিশিয়ে ব্যবহার করি, কারণ আমার অতটাও যেহেতু সময় হয় না সেজন্য।
তো এটা আমি খুব কম ব্যবহার করি, যখন মনে হয় যে গোলাপ গাছের একটু খারাপের দিকে চলে যাচ্ছে তখনই কিন্তু ব্যবহার করি, এছাড়া কিন্তু আমি খুব একটা কিন্তু এই জিনিসটা ব্যবহার করি না। তো এটা হচ্ছে 1 লিটার জলের মধ্যে আমাদেরকে 2.5 ml করে মিশিয়ে, জলের সাথে মিশিয়ে তারপর কিন্তু আমাদেরকে গাছে স্প্রে করতে হবে। তো আমি তিনটেই একসাথে মিশিয়ে নিয়েছি, নিয়ে দেখুন গোলাপ গাছটাকে খুব ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর যদি এগুলো আপনাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা আমাদেরকে কিন্তু জলে ভিজিয়ে সেই জলটাও কিন্তু আমরা বারে বারে গাছে স্প্রে করতে পারি, বা অ্যালোভেরা জেলটা থাকে সেটাও কিন্তু আমরা গাছে স্প্রে করতে পারি, সেগুলোও কিন্তু আমি করি। তার সঙ্গে সঙ্গে একটা স্পেশাল খাবার গোলাপ গাছের জন্য আমার কেনা থাকে, সেটা শুধুমাত্র মাঝে সাঝে গাছে একটু ব্যবহার করি। আর এদিকে দেখুন যে আমার টাওয়ারটা আছে, এই টাওয়ারের ফুলগুলো আগের দিন একজন তুলে নেয় কয়েকটা ফুল ঠাকুরের পুজোর জন্য। তো তারপরে যেটা হয়েছে দেখুন আমার এই গাছের ডালগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো আমার গাছগুলো আমাকে এটাই বোঝাতে চাইলো, কারোর টাচ হয়তো গাছ পছন্দ করছে না, তো এবার থেকে কাউকে ফুল দিতে হলে আমাকেই ফুলটা তুলে দিতে হবে। তো দেখুন কত সুন্দর মৌমাছিও ঘোরাফেরা করছে। তো আমার ছাদ বাগানের গাছগুলো কিন্তু এখন বেশ ভালো আছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।